আসসালামু আলাইকুম। লুকিয়ে লুকিয়ে কয়জন আপনার wifi চালাচ্ছে, এমনকি কে কে আপনার wifi চালাচ্ছে আপনি চাইলে অনায়াসে আপনার ফোন থেকে দেখতে পারবেন। এমনকি তাদেরকে আপনি ব্লক করতে পারবেন যেন তারা পরবর্তীতে আপনার wifi আর না চালাতে পারে। এখানে দেখুন আমার wifi বর্তমানে ছয়টি ডিভাইস কানেক্টেড রয়েছে, অর্থাৎ ছয়জন আমার wifi চালাচ্ছে। আমি চাইলে এখান থেকে দেখতে পারবো কোন কোন ফোন আমার রাউটারের আন্ডারে কানেক্টেড রয়েছে। তার জন্য আমি যদি এখানে প্রেস করি, দেখুন কে কে আমার wifi চালাচ্ছে আমি কিন্তু এখান থেকে দেখতে পারছি। এমনকি আমি যদি চাই ব্লক করে দিতে সেটাও করতে পারবো। আমি যদি এখান থেকে ব্লক করে দিই সেক্ষেত্রে সে আর কখনো আমার wifi চালাতে পারবে না। এখানে দেখুন আমি যদি এই ডিভাইসটা লক করে দিই সেই ক্ষেত্রে এটা কিন্তু ব্লক হয়ে যাবে। এখানে নিচে ওকেতে প্রেস করলে কিন্তু ব্লক হয়ে যাবে। এরপর এই ডিভাইস আর আমার wifi টি কানেক্ট করতে পারবে না। সেমভাবে আপনারাও এই কাজটি করতে পারবেন। কিভাবে চেক করবেন আপনার রাউটার কয়জন চালাচ্ছে সেটা সম্পূর্ণটা আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন মেন কাজটি শুরু করে দেই। হ্যালো বন্ধুরা, welcome to new video H D tech B D channel. আজকের ভিডিওর টপিক হচ্ছে আপনারা কিভাবে দেখবেন আপনার wifi কয়জন চালাচ্ছে, এমনকি কে কে চালাচ্ছে, যারা চালাচ্ছে তাদেরকে কিভাবে ব্লক করবেন, এই তিনটি প্রসেস আপনারা সম্পূর্ণ এই একটি ভিডিওতে জানতে পারবেন। তার জন্য সরাসরি আপনার ফোন থেকে একটি ব্রাউজার সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে ক্রোমটা সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর আমরা এখান থেকে সরাসরি সার্চ বারে চলে যাব। আমি এখানে টেন্ডার রাউটারের ক্ষেত্রে দেখাচ্ছি, যেহেতু আমার টেন্ডার রাউটার সেই ক্ষেত্রে আপনাদের যে আইপিটা দিতে হবে সেটা আমার এখান থেকে জানতে পারবেন। আর অন্যান্য রাউটারের ক্ষেত্রে যে আইপিগুলো রয়েছে আপনারা সেই আইপি লিখে এখানে সার্চ দেবেন। ওকে, টেন্ডার রাউটারের আইপি হচ্ছে one nine two dot one six eight dot zero dot one. Okay, আপনারা এই আইপিটা লিখে এখানে সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর আপনাদের সামনে এমন ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাদের লগ ইন পাসওয়ার্ড দিতে বলবে। এখান থেকে আপনার লগ ইন পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। পাসওয়ার্ড দিয়ে এখান থেকে লগ ইন করে নেবেন। লগ ইন করার পর আপনার সামনে এই ইন্টারফেসটা চলে আসবে। এখানে আসার পর আপনারা দেখুন আমরা এখন কোন অপশনে রয়েছি। আমরা এখন স্ট্যাটাস অপশনে রয়েছি। আপনারা অন্য যদি অপশনে থাকেন সরাসরি থ্রি ডটে প্রেস করে এখানে স্ট্যাটাস অপশনে চলে আসবেন। আসার পর এখানে দেখুন আপনি দেখতে পারবেন কয়টি ডিভাইস কানেক্ট রয়েছে। এখানে প্রেস করবেন। প্রেস করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাঁচটি ডিভাইস বর্তমানে কানেক্টেড রয়েছে। এখান থেকে দেখুন আপনার ডিভাইসটি এখানে প্রথমে দেখতে পারবেন যেটা লোকাল ডিভাইস সেটা হচ্ছে আপনার ডিভাইস। আর বাকি যে ডিভাইসগুলো রয়েছে এগুলো কিন্তু একটা আপনার না, অথবা আপনার অন্য ফোনও হতে পারে। এখন আপনারা কী করবেন, আপনি যদি মনে করেন এখানে অনাকাঙ্ক্ষিত কোনো ডিভাইস রয়েছে বা এমন কোনো ডিভাইস আছে যে ডিভাইসটা আপনি চেনেন না বা আপনি তাকে ইন্টারনেট সার্ভিস দিতে চান না, সেই ক্ষেত্রে ব্লক করতে পারবেন। কীভাবে করবেন দেখুন এখানে রয়েছে ওপো এ থ্রি এস। আমি চাইলে ওপো এ থ্রি এসটা এখান থেকে যদি ব্লক করে দিই সেই ক্ষেত্রে সে আর আমার ইন্টারনেট অ্যাক্সেস করতে পারবে না। এমনকি Oppo A three S device দিয়ে আমার ইন্টারনেট ব্যবহার করতে পারবে না। ব্লক করার জন্য কী করবেন, এখান থেকে যেটা আইকন অন করা আছে জাস্ট এটা অফ করে দেবেন। নিচে ওকে বাটন পেয়ে যাবেন, জাস্ট ওকেতে প্রেস করে দিবেন। ওকেতে প্রেস করার সাথে সাথে সেই ডিভাইসটা কিন্তু ব্লক হয়ে যাবে। এখানে এটি ব্লক করার পর আপনারা কী করবেন, উপরে দেখুন থ্রি ডট লাইন রয়েছে, জাস্ট এখানে প্রেস করে আপনারা স্ট্যাটাস অপশনে চলে আসবেন। অলরেডি আমি কিন্তু একটা ডিভাইস ব্লক করে দিয়েছি। এখন কথা হচ্ছে আপনি যদি আবার সেই ডিভাইসটি আনব্লক করতে চান সেটা কিভাবে করবেন, তার জন্য পুনরায় আবার এই অপশনে চলে যাবেন। যাওয়ার পর এখান থেকে নিচে দেখুন ব্লক ডিভাইস রয়েছে, জাস্ট এখানে পাশে দেখুন রিমুভ আইকন রয়েছে, রিমুভে প্রেস করুন। এরপর নিচে যে ওকে বাটন রয়েছে ওকেতে প্রেস করুন।
প্রেস করার পর দেখুন লেখা রয়েছে সেভ সাকসেসফুলি, তার মানে সেই ডিভাইসটি এখন আনব্লক হয়ে গেছে, এমনকি সে চাইলে আবার আমার ইন্টারনেট ব্যবহার করতে পারবে। সেম এই প্রসেসে আপনারা চাইলে দেখতে পাবেন কয়জন আপনার রাউটার চালাচ্ছে, এমনকি কে কে চালাচ্ছে সেটাও দেখতে পারবেন। আর আপনারা চাইলে এভাবে ব্লক করতে পারবেন, এমনকি আনব্লকও করতে পারবেন। এই টপিকে পূর্বে আমি আরও একটি ভিডিও দিয়েছিলাম যেখানে অনেকে বলেছেন যে ভাই এখানে যে পাসওয়ার্ড অপশন রয়েছে এখানে আমি কোন পাসওয়ার্ড দেবো, এখানে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দিলে তো লগ ইন হয় না। জি ভাই, এখানে ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দিলে লগ ইন হবে না, এটাই স্বাভাবিক, কারণ এটা লগ ইন পাসওয়ার্ড, অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ড। এই পাসওয়ার্ড যদি আপনার মনে না থাকে সেই ক্ষেত্রে আপনারা সরাসরি আপনার যে ওয়াইফাই রয়েছে সেটা রিসেট করে নেবেন। ওকে, এখানে দেখুন লেখা রয়েছে আপনারা আট সেকেন্ডের জন্য আপনার রাউটারটি রিসেট করে নেবেন। রিসেট করার পর পুনরায় আপনার সম্পূর্ণ রাউটার অ্যাক্সেসটা পরিবর্তন করার পর আপনি এখানে নতুন করে পাসওয়ার্ড সেট করতে পারবেন। ওকে, পাসওয়ার্ডটা সেট করে এরপর আপনি এখান থেকে লগ ইন করতে পারবেন। এরপর এই সম্পূর্ণ কার্যক্রম আপনারা করতে পারবেন। এখন কথা হচ্ছে যারা অ্যাপের মাধ্যমে রাউটার কন্ট্রোল করতে চান সেই ক্ষেত্রে আমার চ্যানেলে এই ভিডিওটি দেখতে পাবেন, ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, এন্ড স্ক্রিনও পেয়ে যাবেন, আই বাটনও পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এখানে সমাপ্ত করেছি। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওর মাধ্যমে যদি আপনাদের সামান্যতম উপকার করতে পারি তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক দেখতেছেন তারা পেজটি ফলো করে রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।